আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা দুই হাজার আঠারো সালের সকল বোর্ডের একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখবো যে সৃজনশীলটা আসলে কয় মিনিটে আমরা শেষ করতে পারি। আসো, যে দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর সি কোণের মান নব্বই ডিগ্রি এবং ট্যান বি এর মান রুট থ্রি হলে এ বি এর মান নির্ণয় করো। তো প্রথমে এমন মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিতে হবে। তো একটা সমকোণী ত্রিভুজ আমরা আঁকলাম। আমাদের বলে দিচ্ছে সি কোণের মান নব্বই ডিগ্রি, তো এই কোণটার নাম দিব সি এবং এটা দিব নব্বই ডিগ্রি। এটা নাম দিলাম এ, এটা নাম দিলাম বি। এখন আমাদের বলছে ট্যান বি সমান রুট থ্রি, তাহলে ট্যান বি এর মান কি? টেরা লম্ব ভূত, মানে ভূমি বাই সরি লম্ব বাই ভূমি। এখন আমাদের এ বি এর মান বের করতে হবে। তো এ বি এর মান বের করতে হলে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা কি জানি, এখানে একটু লিখে নিবা যে পিথাগোরাসের সূত্রের সাহায্যে A B square equal A C square plus B C square. এখন দেখো এ সি স্কোয়ারের মান আমরা প্রশ্নে পাইছি root three, root three square plus one square. তো দুইটার স্কোয়ার কাটা যায়, তাহলে থ্রি প্লাস ওয়ান করলে এখানে আসে আমাদের ফোর। এখন দেখো চার আসছে, তো এ বি এর মান কত হবে? এ বি সমান রুট ফোর, তাহলে কিন্তু টু, এটাই আমাদের আনসার। একদম সোজা। তুমি যখন বলবে সি কোণের মান নব্বই, তখন আসলে এই একদম লম্বের উপর যে দাগটা সেই সি কোণটার মান নব্বই দিয়ে দিবা, সেটাকে সি ধরবা, আর এ বি তো আছেই। ছ নম্বরে আসো, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cot A plus tan B by cot B plus tan A সমান cot A into tan B। উদ্দীপকের আলোকে প্রমাণ বলতে আমাদের এখানে কিন্তু মান বসায় করতে হবে। আমাদের নয় পয়েন্ট একে একটা ম্যাথ ছিল যেখানে আমরা লসাগু নিয়ে করছিলাম, কিন্তু এখানে মান বসায় করতে হবে। তার মানে এ এবং বি এর মানটা আমাদের লাগবে। তো সি কোণের মান আমরা পাইছিলাম, এখন এ কোণের মান দেখো খ নম্বরে এসে কিভাবে করতে পারি। এটার মান ছিল নব্বই ডিগ্রি, এটা ছিল সি, এটা ছিল এ, এটা ছিল বি। এখন বি কোণের মানও আমাদের লাগবে, সি কোণের মানও লাগবে আমাদের প্রমাণটা করার জন্য। তো দেখো যে আরেকটা তথ্য কিন্তু আমাদের দেওয়া ছিল যে tan b সমান রুট থ্রি। এখন tan b সমান tan কত ডিগ্রির মান রুট থ্রি সেটা লিখতে হবে, tan ষাট ডিগ্রির মান রুট থ্রি, তাহলে b equal ষাট ডিগ্রি। দেখো b কোণের মান আমরা ষাট ডিগ্রি পেয়ে গেলাম। এখন b কোণের মান যদি ষাট ডিগ্রি হয় তাহলে এ কোণের মান কত? তোমরা জানো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো এটা যদি নব্বই হয়, এটা ষাট হয়, তাহলে অবশ্যই এটা তিরিশ হয়। তুমি বের করে ওখানে দেখাতে পারো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এ কোণের মান আমাদের এখানে হবে তিরিশ ডিগ্রি। যেহেতু এটা ষাট, এটা নব্বই আছে, তাহলে ষাট আর তিরিশ নব্বই। এখন এ কোণের মান বি কোণের মান আমরা পাইলাম, তো বাম পক্ষ ডান পক্ষ এখন আমরা বের করতে পারবো। আসো, আমাদের বাম পক্ষে দেওয়া আছে যে cot A plus tan B divided by cot B plus tan A। এখন cot A মানে কি? A কোণ মানে হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে এখানে আমরা বসাবো cot তিরিশ ডিগ্রি প্লাস tan B কোণের মান দেখো ষাট ডিগ্রি, বসালাম ষাট ডিগ্রি, cot B কোণের মান ষাট ডিগ্রি প্লাস tan A, A কোণের মান হচ্ছে তিরিশ ডিগ্রি। এখন আমাদের মান বসায় ক্যালকুলেশনটা করতে হবে। তো দেখো মান বসালে আমরা কি পাই, cot তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, আবার tan ষাট ডিগ্রির মানও হচ্ছে রুট থ্রি। এরপর cot ষাট ডিগ্রির মান হচ্ছে one by root three plus tan তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এই পর্যন্ত তোমরা করছো আশা করি। তাহলে উপর দিয়ে আমি একটু মুছে দিব এখন। দেখো রুট থ্রি যোগ রুট থ্রি এখানে হয় টু রুট থ্রি, আর নিচে এখানে আছে one by root three plus one by root three. আমি যদি লসাগু নেই এখানে হয় root three one plus one মানে টু। এখন ভাগ আকারে ছিল এই রাশিটা, এটাকে আমরা গুণ করে উপরে নিয়ে যাব। তাহলে দেখো টু আর এই টু কাটা যায়, রুট থ্রি গুণ রুট থ্রি হচ্ছে থ্রি। বাম পক্ষের মান আমরা তিন পাইলাম। এখন ডান পক্ষের মান করেও যদি আমাদের থ্রি আসে তাহলে বুঝবো আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ ঠিক আছে, বা লিখতে পারবো তখন। তো ডান পক্ষে আমাদের আছে cot A into tan B। cot এর মান কি, মানে cot তিরিশ ডিগ্রি ইনটু tan ষাট ডিগ্রি, তাই না? তোমরা A আর B তো দেখছিলাই, চিত্রে আমরা মান বের করছিলাম। এখন cot তিরিশ ডিগ্রির মান রুট থ্রি, tan ষাট ডিগ্রির মানও রুট থ্রি, রুট থ্রি গুণ রুট থ্রি করলে থ্রি হয়, ঠিক আছে? তাহলে বাম পক্ষ ডান পক্ষ কিন্তু একই হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। প্রমাণ করতে বলছে, তুমি এখানে প্রুভড বা প্রমাণিত লিখতে পারবে। আশা করি খ নাম্বার তুমি বুঝছো। একদম ইজি ভাবে কিন্তু তোমার দেখানো হলো যে নব্বই ডিগ্রি ছিল, তুমি দুইটা কোণের মান বের করছো, মান বের করার পর উদ্দীপকে এ আর বি এর মান বসানোর পর তুমি আসলে বাম পক্ষ আর ডান পক্ষ ডান পক্ষের সামঞ্জস্য করে দেখছো যে মান একই আসছে কিনা। এখন আমরা গ নাম্বার দেখবো। গ নাম্বারে বলছে এম প্লাস এন এর মান কোণ বি এবং এম মাইনাস এন এর মান হচ্ছে কোণ এ হলে এম ও এন এর মান নির্ণয় করো। তো গ নাম্বারের শুরুতে আমরা লিখে নিব যে এম প্লাস এন সমান বি কোণের মান আমরা কত পাইছিলাম? দেখো ওই যে খ নম্বরে আমরা কিন্তু লিখছিলাম এখানে ষাট ডিগ্রি আর এখানে ত্রিশ ডিগ্রি, তাহলে বি কোণের মান ষাট, এখানে লিখলাম ষাট ডিগ্রি। এইটা এক নম্বর সমীকরণ। দুই নম্বর সমীকরণে যে আমাদের আরো একটা তথ্য দেওয়া আছে এম মাইনাস এন সমান এ কোণ, এ কোণের মান হচ্ছে থার্টি ডিগ্রি। এখানে লিখবা যে সমীকরণ এক ও দুই যোগ করে পাই।
অনেকে জিজ্ঞাসা করে স্যার যোগ করবো না বিয়োগ করবো? তুমি দেখো এখানে একটা যোগ একটা বিয়োগ আছে, তো আমার রাশি যাতে কাটা যায় সেই চিন্তাটা করতে হবে। তো এখানে এন তো কাটাই যাচ্ছে, তাহলে যোগ করলেই হচ্ছে M plus N equal sixty degree R M minus N equal thirty degree. তো যোগ বিয়োগ করলে এটা এটা কাটা, এম আর এম করলে two M equal ninety degree, যোগ করছি ষাট আর তিরিশ, তাহলে এম সমান নব্বই ডিগ্রি ভাগ দুই পঁয়তাল্লিশ ডিগ্রি। এম এর মান আমরা পেয়ে গেলাম। আমাদের প্রশ্নে এম এবং এন এর মান চাইছিল। এখন এম এর মান যদি আমাদের এটা হয় পঁয়তাল্লিশ হয়, তাহলে এম এর মান এক নং এ বসাই। দেখো সমীকরণ একে আমরা বসাবো। সমীকরণ আমাদের ছিল এই যে এম এর মান ছিল পঁয়তাল্লিশ degree plus N equal sixty degree, তাহলে দেখো N equal sixty minus forty five পনেরো ডিগ্রি। তাহলে এম এর মান এই যে এটা একটা আনসার, এইটা হচ্ছে আর একটা আনসার। আশা করি সৃজনশীলটা তুমি বুঝছো। এই ম্যাথটা দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থীদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, যারা জোর সালে পরীক্ষা দিবা তাদের জন্য আসার মতো একটা ম্যাথ। তো আশা করি তুমি ম্যাথটা বুঝছো। নেক্সট কোনো ভিডিওতে তোমার সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।